ভারত ও আমেরিকার মধ্যে যখন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথাবার্তা চলছে, ঠিক তখন দুই দেশই কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে নিজেদের মধ্যে প্রবল সংঘর্ষে জড়িয়ে পড়ল। অবস্থা এমনই বেগতিক জায়গায় পৌঁছালো যে আমেরিকার প্রোডাক্টের উপর রেসিপ্রোকাল ট্যারিফ চাপানোর পর ভারত পরিষ্কার ডোনাল্ড ট্রাম্পকে বলে দিল, আমাদের শর্ত মানতে হবে, যদি পোষায় তাহলে ভারতে আসুন, না হলে ভারতে ব্যবসা করার কথা ভাববেনও না। ডোনাল্ড ট্রাম্প পাল্টা আমাদের ডেয়ারি ইন্ডাস্ট্রি নিয়ে একগুচ্ছ প্রশ্নচিহ্ন তুললেন এবং ভারতের পক্ষ থেকেও প্রত্যেকটি প্রশ্নের উত্তর ধরে ধরে দিয়ে দেওয়া হলো আমেরিকাকে। সব মিলিয়ে ডাব্লিউটিওতে সংঘাত পৌঁছলো চরমে, যা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কোন পথে হবে তা নিয়েই এক বড় জটিলতা সৃষ্টি করলো। সবকিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সকলের শোনা উচিত। তবে তার আগে এই চ্যানেলটি যারা দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওর জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
কেন চরম জায়গায় পৌঁছলো সংঘাত? দেখুন, ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্ব থেকে এই সংঘাতের সূত্রপাত। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর ট্যারিফ লাগিয়ে দেয়। ভারতও ছাড়েনি, ভারত আমেরিকার 28টা প্রোডাক্টের উপর পাল্টা রেসিপ্রোকাল ট্যারিফ লাগিয়ে দিয়েছে। কিন্তু এই টার্মে যদি আপনারা ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কর্মকাণ্ডকে বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন একই জিনিস ডোনাল্ড ট্রাম্প ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে গিয়ে করেছেন এবং সেখানে ভারতবর্ষের অটোমোবাইল পার্টসের উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। এক্ষেত্রে ভারত পাল্টা ঘোষণা করেছে, এই ট্যারিফ লাগানোর পর ভারতের যে $700 মিলিয়ন ক্ষতি হবে, সেই ক্ষতিপূরণের জন্য আমেরিকার প্রোডাক্টের উপরও একই পরিমাণের শুল্ক লাগাবে ভারত। অর্থাৎ শেয়ানে শেয়ানে কোলাকুলি নয়, শেয়ানে শেয়ানে প্রবল সংঘাতে জড়িয়ে পড়েছে ভারত এবং আমেরিকা। উল্টো দিকে আমেরিকাতে গিয়েছিল ভারতের প্রতিনিধি দল ফ্রি ট্রেড এগ্রিমেন্টে সই করার জন্য, সেই প্রতিনিধি দলকেও ফিরিয়ে নিয়ে এসেছে ভারত। আর আজকে আমেরিকার পক্ষ থেকে সরাসরি ডাব্লিউটিওতে যাওয়া হলো এবং ভারতের ডেয়ারি ইন্ডাস্ট্রি নিয়ে একগুচ্ছ প্রশ্নচিহ্ন তোলা হলো, যার প্রত্যেকটা উত্তরই ভারতের পক্ষ থেকে ধরে ধরে দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা যতই চেষ্টা করো আমাদের শর্তই তোমাদের মানতে হবে, শর্ত না মানলে ভারতের দরজা তোমাদের জন্য বন্ধ। ডেয়ারি ইন্ডাস্ট্রি ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিডিয়াম। 10 কোটি মানুষ ভারতীয় কিন্তু ডেয়ারি ইন্ডাস্ট্রির উপর সরাসরি ডিপেন্ড করে আছে। শুধু গরুর দুধ বিক্রি করে শিল্প হচ্ছে সেটা নয়, গরুর দুধ থেকে তৈরি হওয়া বাটার, চিজ, একাধিক দুগ্ধজাত প্রোডাক্ট সমস্ত ক্ষেত্রে কিন্তু ভারতীয়দের প্রভাব ভারত সরকার বজায় রাখতে চাইছেন। কারণ ভারতের দাবি এই ডেয়ারি ইন্ডাস্ট্রি শুধুমাত্র ইকোনমিক্যাল বেনিফিট আনার জন্য ভারত সরকার ইউজ করে তা নয়, এটা অত্যন্ত সেন্সিটিভ একটা ইস্যু। কেন সেন্সিটিভ ইস্যু? ভারত সরকার নভেম্বর একটি বিল আনেন, নভেম্বর 2024 একটি বিল এনেছেন। সেই বিলকে বলা হচ্ছে new veterinary health certificate requirement for all dairy import. সেখানে বলা হয় যদি দুগ্ধজাত প্রোডাক্ট বাইরের কোনো দেশ ভারতের মাটিতে বিক্রি করতে চায় তাহলে একটি নির্দিষ্ট সার্টিফিকেট তাদেরকে দিতে হবে। সেই সার্টিফিকেটে বলতে হবে যে আপনার দুগ্ধজাত প্রোডাক্ট ফ্রি ফ্রম অ্যান্টিবায়োটিক্স, অর্থাৎ এর ভিতরে কোনো অ্যান্টিবায়োটিক্সের প্রয়োগ ঘটানো হয়নি, ফ্রি ফ্রম প্রেস্টিজিয়াস, বিভিন্ন প্রেস্টিজিয়াস পেস্টিসাইডস অর্থাৎ সারের ব্যবহার হয়নি, হেভি মেটালসের প্রয়োগ হয়নি এবং হার্মফুল কোনো কন্টেন্টের ইউজ হয়নি। এই সার্টিফিকেট জমা দিতে হবে সেই নির্দিষ্ট দেশকে। এমনকি সেখানে বলা হয় এই সার্টিফিকেটের একটি কপি সেই দেশের সরকার যেন সার্টিফাই কোনো জায়গা থেকে তৈরি করেন, সেটাও যেন ভারত সরকারকে তারা জমা দেয়। এইখানেই শুরু হয় প্রধান দ্বৈরথ। এখানে ভারতের পক্ষ থেকে আরো গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়। দেখুন, দুধ থেকে যখন চিজ তৈরি করা হয় তখন বাছুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশকে, পার্টকে ব্যবহার করা হয়। সেই পার্টের নাম বোভাইন রেনেট। এই বোভাইন রেনেট কি? এই বাছুরের স্টমাকে একটি কমপ্লেক্স এনজাইম বা উৎসেচক পাওয়া যায়। এই উৎসেচকের ব্যবহার করে দুধ থেকে চিজ তৈরি করা হয়, যা আমেরিকার মতো দেশ কিন্তু ব্যবহার করে। কিন্তু ভারত বলেছে যদি এই ধরনের উৎসেচকের প্রয়োগ ঘটানো হয় এবং দুগ্ধজাত প্রোডাক্টকে আপনারা আরো মডিফাই করার জন্য বাছুরের স্টমাকের এই ধরনের বোভাইন রেনেটকে আপনারা ব্যবহার করেন, তাহলে কোনোভাবেই আর এই দুগ্ধজাত প্রোডাক্টটি ভেজিটেরিয়ান প্রোডাক্ট থাকছে না। এটা সেন্সিটিভিটির একটা ইস্যু হয়ে যাচ্ছে, যা ভারতের সেন্টিমেন্টে আঘাত করতে পারে। তাই আমরা কোনোভাবেই আপনাদের এই ডেয়ারি প্রোডাক্টকে ভারতের মার্কেটে ঢুকতে দেব না। পাশাপাশি আমেরিকা কি বলেছে? আমেরিকা বলেছে এই যে পার্টিকুলারলি পাবলিক হেলথ এবং ফুড সেফটির কথায় মাথায় রেখে ভারত এই ধরনের অদ্ভুত একটি নিয়মকে খাড়া করেছে, তা আসলে ইচ্ছাকৃতভাবে করেছে। স্মল বিজনেসম্যানের পক্ষে কখনো এই ফুড সেফটি পলিসি মানা সম্ভব নয়। এবং পরিষ্কারভাবে আমেরিকা বলছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে SPS agreement আছে, সেই SPS agreement violet করছে ভারত, যেখানে ফুড সেফটির দোহাই দিয়ে ট্রেড রেস্ট্রিকশন করছে। অর্থাৎ ফুড সেফটির কথা বলে ব্যবসা বাণিজ্যের উপর রেস্ট্রিকশন টানতে চাইছে ভারত, যা কখনো মেনে নেওয়া সম্ভব নয়।
ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এটি ট্রেড সেফটি মানে ট্রেড রেস্ট্রিকশন নয়, এটি সেফটি পারপাসেই ভারত করছে। যদি আমাদের FSSAI অর্থাৎ Food Safety and Standard Authority of India ভারতের এই সার্টিফাই প্রসেসটাকে মেনে নেয়, তাহলে আপনারা কেন মানবেন না? আমাদের যদি ডেয়ারিজাত প্রোডাক্ট সেন্সিটিভিটি জায়গায় তৈরি হয়, তাহলে আমাদের দেশের কালচার অনুযায়ী আপনাকে ট্রিট করতে হবে। আপনারা আমাদের দেশের অ্যাক্সেস চাইছেন, অথচ আপনারা চাইছেন আমরা আপনাদের দেশের মতো চলবো, সেটা হতে পারে না। এখানে পরিষ্কার বলা হয়েছে ভারতের পক্ষ থেকে 10 কোটি মানুষ ডেয়ারি সেক্টরের উপর ডিপেন্ড করে আছে। আমরা কখনোই আমেরিকার প্রোডাক্টকে এই মার্কেটে ঢুকিয়ে দিয়ে আমাদের এই কৃষিজাত এবং ডেয়ারিজাত শিল্পের উপর যারা ডিপেন্ড করে আছে সেই শ্রমজীবী মানুষদের ঠকাতে পারবো না। ফলে আপনাদেরকে 30 to 60% tariff দিয়েই ভারতের মার্কেটকে অ্যাক্সেস করতে হবে। মাফ করবেন, আমরা কোনোভাবে দুগ্ধজাত শিল্পের উপর কোনো শুল্ক ছাড় দিতে পারবো না। এটাই বলতে চাইছে আমেরিকা যে সার্টিফিকেশনের কি প্রয়োজন। ভারত বুঝিয়ে দিয়েছে এই মুহূর্তে এমএসএমই এবং স্মল ফার্মকে যদি বাঁচাতে হয় তাহলে সকলের আগে এগ্রিকালচার প্রোডাক্ট এবং ডেয়ারি প্রোডাক্টকে বাঁচাতে হবে। এবং এই ডেয়ারি প্রোডাক্ট এবং এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে ভারতবর্ষ আমেরিকার সঙ্গে শেষ 5 বছর ধরে লড়ছে এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আওতায় যদি সই সাবুত হয়েও যায় তাহলে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্ট এই দুই প্রোডাক্টের কোনো বাধা নিষেধ আমেরিকানদের কাছে থাকবে না, এরকম ভাবার কোনো কারণ নেই। ভারতবর্ষ কিন্তু আজকে এটা স্পষ্টত ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ যে সংঘাত শেষ হবে মনে হচ্ছিল, সেই সংঘাত কিন্তু নতুন করে শুরু হলো। 9th July ছিল ডেডলাইন, 9th জুলাইয়ের মধ্যে দুই দেশকে ঠিক করতে হতো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হচ্ছে কি হচ্ছে না। এখন সেই ডেডলাইন পরিবর্তিত হয়ে হয়েছে 31 জুলাই। আর আজকে 13 থেকে 14 তারিখে যখন এই আলোচনা আমি করছি, সেই দিনের দুপুরে নতুন এক সংঘাত ডোনাল্ড ট্রাম্প এবং ভারতবর্ষের ট্রেড কমিশনের মধ্যে, যারা কোনো অবস্থাতেই একে অপরের সঙ্গে সমঝোতা করতে রাজি নয়। অর্থাৎ সংঘাত হলো শুরু, শেষ কোথায় কেউ জানে না। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।